আমাদের জীবনে কোনো কিছু স্থায়ী হয় না। জানালার পাশে দাঁড়িয়ে নীল আকাশে দেখতে সুন্দর হলেও দেখবেন হঠাৎ এক ঝাঁক মেঘ এসে পুরো আকাশটাকে অন্ধকার বানিয়ে দেবে। যে মানুষটা আমার সাথে সারা জীবন থেকে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, সে মানুষটা আমাকে ছেড়ে চলে গেছে। যে পাখিটাকে যত্ন করে লালন পালন করেছিলাম, সে পাখিটা সুযোগ বুঝে খাঁচা ভেঙে উড়াল দিয়ে চলে গেছে। যে মানুষটাকে তোমার জীবন থেকে চলে যাবে, যে মানুষটা তোমার জীবন থেকে চলে যাবার সে এমনিতেই চলে যাবে। আর যে থেকে যাওয়ার সে শত রাগ, অভিমান, বিরহ আঁকড়ে ধরে তোমাকে বাঁচতে চাইবে। তাই বলি, যে উঠতে চায় তাকে উঠতে দাও, আর যে হারাতে চায় তাকে হারাতে দাও, আর যে চলে যেতে চায় তাকে চলে যাওয়ার রাস্তা বের করে দাও। একটা জিনিস মনে রাখবা, তুমি জীবনটাকে যতটা সহজ মনে করবা, <laughs> জীবনের সমীকরণ ততটাই কঠিন। যে মানুষটার কাছে তোমার চোখের পানি কোনো মূল্য নেই, সে মানুষের কাছে আকুতি করা আজই বন্ধ করে দাও। যে মানুষটার কাছে তোমার সময়ের কোনো মূল্য নেই, সে মানুষটার জন্য খুঁটিয়ে খুঁটিয়ে সময় বের করা আজই বন্ধ করে দাও। যে মানুষটার কাছে, যে মানুষটা তোমাকে অজুহাত দিয়ে বের হতে চায় তাকে বের হতে দাও। যে মানুষটার কাছে তোমার প্রায়োরিটি লিস্টে নেয়, সেই মানুষটাকে প্রায়োরিটি দেওয়া বন্ধ করে দাও। যে মানুষটা তোমার স্বপ্নগুলো ভেঙে চুরমার করে দেয়, সে মানুষটাকে নিয়ে আজই স্বপ্ন দেখা বন্ধ করে দাও। যে মানুষটা তোমার ইমোশনালকে ননসেন্স বলে গালি দেয়, সেই মানুষটাকে জীবন থেকে তুমি গেট আউট করে দাও।